সূরা আন-নিসা, কোন সূরা জোরে বলুন? সূরা আন-নিসা, আয়াত নাম্বার 58। কত নাম্বার আয়াত? 58 নাম্বার আয়াত আমি তেলাওয়াত করেছি। এখন এর অর্থ বলবো, এরপরে ব্যাখ্যা ইনশা। আপনারা আমিনটা বললে হয়, কোন আমিন? আল্লাহ তাআলা বলেছেন কি? কাল লাগান, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়া'iযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় আল্লাহ তোমাদের আদেশ দিচ্ছেন। আল্লাহ আপনাকে, আমাকে, সকলকে, সবাইকে আদেশ দিচ্ছেন। সুবহানাল্লাহ জোরে বলুন। কি আদেশ দিচ্ছেন? ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাত ইলা আহলিহা। বান্দা শোনো, আমি তোমাদেরকে আদেশ দিচ্ছি আমানত সমূহ তার হকদারের কাছে পৌঁছে দিতে। আমানত, হাত হচ্ছে আমানত, সুবহানাল্লাহ জোরে বলুন। চোখ হচ্ছে আমানত, জিহ্বা হচ্ছে আমানত, পা হচ্ছে আমানত। এইভাবে যদি ব্যাখ্যা বিশ্লেষণ করা যায়, আল্লাহ যত কিছু নিয়ামত দিয়েছে আপনাকে আমাকে, সব হচ্ছে আমানত। সুবহানাল্লাহ জোরে বলুন। সব কি জোরে কন? আমানত। নিশ্চয় আল্লাহ তোমাদের আদেশ দিচ্ছেন আমানত সমূহ তার হকদারের কাছে পৌঁছে দিতে। আর যখন মানুষের মধ্যে ফয়সালা করবে, ন্যায়ভিত্তিক ফয়সালা করবে। নিশ্চয় আল্লাহ তোমাদেরকে কতই না সুন্দর উপদেশ দিচ্ছেন। নিশ্চয় আল্লাহ সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। তাহলে এই আয়াতের ভেতরে আল্লাহ তাআলা নিজেই ওয়াজ হলো করতেছেন। সুবহানাল্লাহ জোরে বলুন। আল্লাহ কি করতেছেন জোরে বলুন? নিজেই উপদেশ দিচ্ছেন, আল্লাহ নিজেই ওয়াজ হলো করতেছেন। কি? ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাত ইলা আহলিহা, আমি আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছি, কি নির্দেশনা দিচ্ছি, কি তোমরা তোমাদের আমানত সমূহ হকদারের কাছে পৌঁছে হলো দিতে। তা হচ্ছে এই যে আল্লাহ আপনাকে আমাকে আমানত দিয়েছেন, রূহ একটা আমানত। সুবহানাল্লাহ জোরে বলেন। রূহ কি জোরে বলেন? যেটা আমাদের ভেতরে আছে রূহ, যার সাহায্যে আমরা চলতে পারতেছি, ফিরতে পারতেছি। যে চলে গেলেই আমি ইমাম লাশ, যে চলে গেলেই আপনি মুসল্লি লাশ, তাহলে ওই রুহ হচ্ছে আমানত। আর ওই রুহটাকে আল্লাহর রুবুবিয়ত দিয়ে, অর্থাৎ আল্লাহর আনিত বিধানকে দিয়ে, আল্লাহর পাঠিত বিধানকে দিয়ে, রসুলের মাধ্যমে এই রুহকে সাজিয়ে আল্লাহর কাছে ফিরিয়ে দেওয়া, এটা হচ্ছে আমানত। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করলো না? তাহলে রুহকে জোরে বলুন আমানত, সন্তান আমানত, স্ত্রী আমানত, মা আমানত, পিতা আমানত। আমি যা পেয়েছি একজন নগণ্য গোলাম হিসাবে সবটাই হচ্ছে আমানত। আল্লাহু আকবার জোরে কন। তাহলে এখন আল্লাহ তাআলা তো আপনাকে আমাকে অনেক আমানত দিয়েছেন। তাহলে এই আমানত পেয়ে আপনি আমি খেয়ানত করতেছি না তো? এইদিকে তো লক্ষ্য রাখতে হবে। কি লক্ষ্য রাখার দরকার আছে না নাই? লক্ষ্য রাখতে হবে। এরপর সন্তানকে আপনি পেয়েছেন আলহামদুলিল্লাহ, ওই সন্তানটাকে আল্লাহ দিয়ে রসুল দিয়ে সাজাতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? একটা মেয়ের যখন বিবাহ হয়, আমরা মেয়েকে বিবাহ দেই, কি দেই কি দেই না? দেই। তার হাত দিলাম, গলা দিলাম, তার মাথা থেকে নিয়ে শুরু করে তার সৌন্দর্য বোনানোর জন্য যা কিছু গহনা দরকার সবটাই দিলাম, কিন্তু ইমানের মতো গহনা আপনি আমি ওই মেয়েটার গলায় দিতে পারি নাই। ওই ইমানের মতো গহনা সন্তানের গলায় আমি পরিয়ে দিতে পারি নাই। ইমান কি, আমল কি, রসুল কি, আল্লাহ কি, কিতাব কি, কোরআন কি, আমি সন্তানকে চিনাতে হলো পারি নাই। কিয়ামতের দিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই আমানত সম্পর্কে আপনাকে আমাকে জিজ্ঞাসা করবে, করবে না করবে না? না মনে মনে ভাবতেছেন হুজুর যে দোয়া জানি হুজুর, এই দোয়া পুরো পুল সিরাত পার হব, কি ওই দোয়া জানেন নাকি? কথা বলেন না কেন, জানেন না? তাহলে এমন কোনো দোয়া নাই যে আপনি চুরি করে সাটকাট করে আপনি আল্লাহ আল্লাহ রসুলকে বাদ দিয়ে আল্লাহ জান্নাতে হলো যাবেন। তাহলে আল্লাহর বিধান মতো, আল্লাহর হুকুম মতো আপনাকে আমাকে সাজতে হবে। আল্লাহর রঙ্গে সকলকে রঞ্জিত হতে হবে। সেবাগাত আল্লাহ ইয়ামান হাসানু মিনাল্লাহি সেবাগাতাও ওয়া নাহানু লাহু আবিদুন। আল্লাহ বলেন আমার রঙ্গে রঞ্জিত হও। সুবহানাল্লাহ জোরে বলুন। কার রঙ্গে রঞ্জিত হও? আল্লাহর রঙ্গে রঞ্জিত হও। আল্লাহর নাম হচ্ছে রহমান, আল্লাহ অত্যন্ত দয়ালু। সুবহানাল্লাহ জোরে বলুন। আল্লাহ কি জোরে বলুন? দয়ালু, সে মেহেরবান, সে করুণার আধার।